আসসালামু আলাইকুম, আমি এসেছি প্রফিট পয়েন্টের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো বাইন্যান্সের নতুন একটা ইভেন্ট যে এসেছে সেটা নিয়ে। যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, নিচে ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যার মাধ্যমে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবেন। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা বিভিন্ন অফার শেয়ার করে থাকি, সেসব অফারে আপনি কাজ করতে পারবেন। আজকের অফার হচ্ছে বাইন্যান্সের একটা নতুন ইভেন্ট এসেছে, সেটা অনেকেই আপনারা টাস্কগুলো কমপ্লিট করতে পারছেন না, সেহেতু টাস্কগুলো কমপ্লিট করার জন্য আজকের এই ভিডিওটা। যারা চ্যানেলে চলে আসবেন এবং পিন করা মেসেজে চলে আসলে আপনি পেয়ে যাবেন আজকের টাস্কের লিঙ্কটা। যেহেতু আপনি লিঙ্কে ক্লিক করবেন, ফার্স্ট অফ অল লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে আসবে, একটু ওয়েট করবেন। আপনাদের যদি বাইন্যান্স অ্যাপ থেকে থাকে তাহলে আপনি সরাসরি বাইন্যান্স অ্যাপে যেতে পারবেন, আর যদি বাইন্যান্স অ্যাপ না থাকে তাহলে আপনি এখান থেকে স্টে here click করে এখানে লগ ইন করে নেবেন। আমার যেহেতু বাইন্যান্স অ্যাপ আছে সেহেতু আমি গো টু অ্যাপ এ ক্লিক করবো, এবং যাদের বাইন্যান্স অ্যাপ আছে সবাই আপনি গো টু অ্যাপে ক্লিক করবেন। সো গো টু অ্যাপে ক্লিক করলে এটা সরাসরি আপনার বাইন্যান্সে নিয়ে যাবে। এটা মূলত আপনাকে রিওয়ার্ড যেটা দেওয়া হবে সেটা হচ্ছে ফিউচার ট্রেড বোনাস। এটার মাধ্যমে আপনি পরবর্তীতে ফিউচার ট্রেড করতে পারবেন। আচ্ছা, এখানে আসার পরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। ফার্স্টে যখন আপনি লিঙ্কে ক্লিক দিবেন তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনি দেখতে পারবেন এখানে জয়েন ক্যাম্পেইন লেখা, সেহেতু এখান থেকে আপনি জয়েন করে নেবেন। তো জয়েন ক্যাম্পেইনে ক্লিক দিলে আপনার এখানে সাকসেসফুল জয়েন হয়ে যাবে, যেমন দেখাচ্ছে জয়েন। এরপরে ফার্স্ট আপনি স্টার্ট the mission এই অপশনে ক্লিক দেওয়ার পরে আপনি নিচে নিয়ে আনবে। এখানে দেখেন অনেকগুলো টাস্ক রয়েছে, আপনি শুধু লার্ন আর আর্নের টাস্ক করবেন, বাকি টাস্কগুলো কমপ্লিট করার দরকার নেই। যেমন লার্ন অ্যান্ড আর্ন এই যেগুলো লেখা থাকবে সেগুলো টাস্কগুলো কমপ্লিট করবেন। বাকি দেখতে পাবেন ট্রেড ক্রিপ্টো লেখা রয়েছে, এখান থেকে আপনার এই টাস্কগুলো তারা কমপ্লিট করবেন যাদের ডলার আছে, যারা ট্রেড করতে পারবেন, তারা যদি ইচ্ছা করে আপনার তাহলে কমপ্লিট করতে পারেন। কিন্তু আমি আপনাদের ফ্রিতে ইনকামের সুযোগ দিব, সেহেতু আমি আপনাকে ফ্রিতেই দেখাবো। লার্ন অ্যান্ড আর্নে কোনো ডলার লাগে না, সেহেতু জাস্ট ক্লিক করবেন লার্ন আর্নের উপর এবং এরকম একটা ইন্টারফেস আসবে। একটু লোডিং খাবেন, ওয়েট করবেন, ওয়েট করে তারপর ব্যাক চলে আসবেন, জাস্ট ব্যাকটা চলে আসবেন, দেখবেন আপনার টাস্ক কমপ্লিট লেখা চলে আসবে। এটার উপরে দেখবেন টাস্ক কমপ্লিট লেখা চলে আসছে। এইরকম লার্ন অ্যান্ড আর্ন যেগুলো লেখা থাকবে সবগুলো ক্লিক করবেন। ফার্স্টে কেটে দিবেন না, একটু ওয়েট করবেন, লোডিংটা হওয়ার একটু টাইমটা দিবেন, জাস্ট হয়ে যাবে, ব্যাক চলে আসবেন। যখন আপনার এরকম আসবে, এখানে লোডিং অপশন আসবে না, আবার লার্ন অ্যান্ড আর্ন লেখা থাকবে, তাহলে আবার ক্লিক দিবেন। সেহেতু আপনাকে বুঝতে হবে আপনার তেমন লোডিং হয়নি।
একটু ওয়েট করতে হবে, এই কারণে বলছিলাম যে একটু ওয়েট করতে হবে, জাস্ট সাথে সাথে ক্লিক দেওয়ার দরকার নেই কোনো। এখন দেখেন এখানে একটা লোডিং সিম্বল দেখতে পাচ্ছেন, সেহেতু বুঝতে হবে যে এটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এটা চলে গেল এবং আমি আরেকটা দেখাচ্ছি। এই যে ট্রেড ক্রিপ্টো যেগুলো লেখা রয়েছে এগুলো যার ডলার রয়েছে তারা করতে পারেন, আমি আপাতত এটা দেখাচ্ছি না। আচ্ছা, আবার লার্ন আর্নে ক্লিক দিবেন, একটু ওয়েট করবেন, একটু ওয়েট করবেন আপনারা, এবং ব্যাক চলে আসবেন জাস্ট। আচ্ছা, এখান থেকে ব্যাক আসার পরে যখন আপনি এরকম একটা সিচুয়েশনে পড়ে যাবেন যেখানে ব্যাক আসলে অ্যাপটা কেটে যাবে, তাহলে এটা আমি দেখাচ্ছি। এক্ষেত্রে আপনি ডাইরেক্ট হোমে চলে আসবেন। হোমে আসার পরে উপরে আপনি দেখতে পাবেন এই যে নোটিফিকেশন আইকনটা, এই নোটিফিকেশন আইকনে চলে আসবেন। এগুলো মূলত সব আপনার অ্যানাউন্সমেন্টে থাকে, সেহেতু আপনি অ্যানাউন্সমেন্টে চলে যাবেন। এটার জন্য অ্যানাউন্সমেন্টে চলে আসার পরে আপনি এখানে খুঁজে পাবেন, সরি অ্যানাউন্সমেন্ট নয়, আমি একটু ভুল বলেছি, ক্যাম্পেইনে চলে আসবেন। ক্যাম্পেইনে চলে আসার পরে দেখতে পাবেন ফিউচার ট্রেডিং, এই সেকেন্ড নাম্বার অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে স্টার্ট নামে ক্লিক দিবেন এবং দেখতে পাবেন এই ইন্টারফেসটা আবার চলে আসবে। একটু ওয়েট করবেন, হ্যাঁ ইন্টারফেস চলে আসবে। দেখেন ফার্স্ট এরটা আমার হয়ে গেছে, সেকেন্ডটাও হয়ে গেছে এবং থার্ড নাইন second, sorry first second হয়ে গেছে এবং এই যে এটা হয়ে গেছে যেটা করলাম। তো সেরকম অপশনে যদি আপনি চলে যান সেই সিচুয়েশনে যে কেটে দিলে অ্যাপ কেটে যাচ্ছে, তাহলে আমি যেভাবে দেখালাম সেভাবে চলে আসবেন। এভাবে যতগুলো লার্ন অ্যান্ড আর্ন এর টাস্কগুলো আছে সবগুলো আপনি কমপ্লিট করবেন, জাস্ট ক্লিক দিবেন চলে আসবেন। এটাও সেম সিচুয়েশনে পড়ে গেছি, এটার জন্য আবার আমার হোমে এসে একইভাবে আসা লাগবে। তো এভাবে সবগুলো টাস্ক আপনি কমপ্লিট করে নেবেন। তো আমার সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। মূলত লার্ন অ্যান্ড আর্ন এর টাস্ক 7টা রয়েছে এবং 7টা টাস্ক আপনি খেয়াল করবেন, এই 7টা টাস্ক কমপ্লিট করলে আপনার আপাতত কাজ শেষ। এবং এটা মূলত উইনারের ভিত্তিতে দেওয়া হবে, এটা মনে করেন না যে জাস্ট আপনি জয়েন করবেন পেয়ে যাবেন, উইনারের ভিত্তিতে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন টোটাল উইনার 2700। তো এরকম মূলত প্রত্যেকটা দেখতে পারবেন কতগুলো উইনার আছে। তো এই ভিত্তিতে আপনাকে মূলত ফিউচার ট্রেড বোনাস দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবার ভালো লেগেছে ভিডিওটা, এবং যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।